যখন জীবন আপনাকে হাসাবে তখন বুঝতে হবে যে আপনি আপনার ভালো কাজের জন্যই আজ এই ফল পাচ্ছেন। আর যখন জীবন কান্না করাবে তখন বুঝতে হবে যে এখন আর চিন্তা ভাবনা করার সময় নেই, এখন ভালো কাজ করার সময় এসেছে। বন্ধু, বই, রাস্তা ও চিন্তা, এই চারটি জিনিস যার জীবনে সঠিক থাকবে সেই কেবল খুশিতে থাকতে পারবে। আর এদের মধ্যে একটাও খারাপ পেলে তার জীবনে কান্নাই নেমে আসবে। সম্পর্কের মূল্য টাকার মতোই দেওয়া উচিত, কারণ এই দুটো জিনিসকে অর্জন করা অত্যন্ত কঠিন, কিন্তু নষ্ট করা অনেক সহজ। বন্ধুরা, এ যুগ আগের যুগ নয়, এই যুগটা কলি যুগ। নিজের মন থেকে এই ধারণাটা সম্পূর্ণভাবে দূর করে দিন যে কোনো ব্যক্তি স্বার্থ ছাড়া আজকের দিনে আপনার সাথে সম্পর্ক রাখবে। নিজের কাছে অবশ্যই এমন কিছু বাঁচিয়ে রাখুন যেন সেটা লোক পাওয়ার জন্য আপনার সাথে যুক্ত থাকে। নিজেকে কখনোই সম্পূর্ণভাবে খালি হতে দেবেন না, কারণ এই সমাজের লোক খালি জিনিসকে ধরে রাখে না, ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেয়। এই পৃথিবীর সকল লোক মিলে যদি কাউকে কষ্ট দেয়, তবুও সেই মানুষটি সব কষ্ট সহ্য করে পুনরায় উঠে লড়াই করতে রাজি থাকে। কিন্তু আঘাত যদি আপন মানুষ দিয়ে থাকে, তখন মানুষ চিরতরে ভেঙে যায়, সম্পূর্ণভাবে হেরে যায়। যখন কোনো মানুষ আপনাকে ইগনোর করা শুরু করবে, তখন বুঝে নেবেন ওই মানুষটির কাছে আপনার আর প্রয়োজন নেই। মানুষের মনুষ্যত্ব সেই সময়টাতে শেষ হয়ে যায় যখন অন্যের কষ্ট দেখে আপনার মুখে হাসি ফুটে উঠবে। যখন আপনার জীবনে খারাপ সময় আসবে তখন লোক আপনার হাত ধরবে না, তখন লোক যেটা ধরবে সেটা হলো আপনার ভুল। যদি জীবনে খুশিতে থাকতে চান তবে জীবনের সিদ্ধান্ত নিজের পরিস্থিতি দেখে তারপর নিন, কারণ পৃথিবীকে দেখে যে সিদ্ধান্ত নেবে তার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই পাবে না। জীবনে যতই আপনি অর্থ, ধন সম্পত্তি এসব করেন না কেন, মৃত্যুর শোকপত্রে নির্ধনী লেখা হবে। এটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। সময় এবং ভাগ্য এই দুটি জিনিস একই থাকে না, এটা পরিবর্তনশীল, পরিবর্তন হবেই। তাই এই দুটো জিনিসের উপর কখনোই অহংকার করবেন না। সুখ ও দুঃখের সাথে থাকা ফুলের কাছ থেকে শিখুন। বিয়ের উৎসবে হোক বা মৃত্যুসজ্জার সাথে, অবশ্যই থেকে যাবে। সম্পর্ক সবসময় রক্তের হবে এটা কখনোই নয়। সম্পর্ক তো বিশ্বাসের হয়। যদি বিশ্বাস থাকে তাহলে পরও আপন হয়ে ওঠে, যদি বিশ্বাস না থাকে তবে আপনও পর হয়ে যায়। যদি আপনার খুশির জন্য আপনার ঈশ্বরকে ধন্যবাদ না জ্ঞাপন করেন, তবে চোখে জল আসার পর অভিযোগ করার অধিকার আপনার কোথায়? অর্থ আপনার আর্থিক অবস্থার পরিবর্তন করতে পারে, আপনার যোগ্যতাকে পরিবর্তন করতে পারবে না। প্রতিটি মানুষ নতুন কর্ম করতে গেলে ভয় পায়, কিন্তু মনে রাখবেন সমস্ত সফলতা কঠিন পরিস্থিতির পরেই আসে। কারণ কঠিন সময় কখনোই দীর্ঘস্থায়ী হয় না, তাকে তো একদিন যেতেই হবে। যখনই হাসি মুখে সমস্ত কষ্ট সহ্য করা শিখে যাবেন, সেই সময়টাতে সবাই ভেবে নেবে কোনো কষ্টই হয় না, আর এটাই আপনাকে সুখ প্রদান করাবে। একজন ভালো মানুষকে তার কথা ও কাজের মাধ্যমে চেনা যায়, তা না হলে ভালো কথা তো সাইনবোর্ড বা কোনো দেওয়ালেও লেখা থাকে। সময়কে কখনোই দেখা যায় না, কিন্তু সময় আপনাকে অনেক কিছু দেখিয়ে দিয়ে যাবে। তাই সময়কে অবহেলা করো না। পৃথিবী যখনই আপনাকে কঠিন পরিস্থিতির সম্মুখীন করাবে, তখনই ঈশ্বর আপনাকে হাজারো রাস্তা দেখাবে। আপনার আপনজন যখন আপনাকে আঘাত করবে আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য, তখন আপনি ডুবে যাবেন না, বরং সাঁতরানো শিখে যাবেন। শুধু ভরসা রাখুন আপনার ঈশ্বরের উপর। নিজের বাড়ির গুরুজনের চোখে কখনোই জল আসতে দেবেন না, কারণ যে ঘরের ছাদ থেকে জল পড়ে সে ঘরের দেওয়াল দুর্বল হয়ে পড়ে। দুটো জিনিস মূর্খের পরিচয় দেয়। এক, যে জায়গায় কথা বলা উচিত নয় সেখানে কথা বলা। দুই, যেখানে কথা বলা উচিত ছিল সেখানে চুপ থাকা। আমরা সকলে জানি শরীর একদিন মারা যায়, কিন্তু আত্মা বেঁচে থাকে। কিন্তু এ যুগে শরীর বেঁচে আছে, আত্মা মরে গেছে। কারো পরামর্শ দ্বারা আপনি রাস্তা পেতে পারেন, কিন্তু গন্তব্য কেবল নিজের পরিশ্রম দিয়েই পাওয়া যায়। যদি প্রয়োজনের থেকে বেশি কিছু হয়ে যায়, সে জিনিসটি আপনাকে ধ্বংস করে দেবে, আর সেটা হোক ভালোবাসা বা অহংকার। যদি কখনো ভালো মানুষের সাথে কোনো কিছু ভুল হয়ে যায়, তাহলে সেটাকে সহ্য করে নিন, কারণ হিরে কাদাতে পড়ে গেলেও তার মূল্য কমে যায় না। মন যদি চিৎকার করে তবে করতে দিন, যে আপনার হয়ে থাকতে চায় না তাকে যেতে দিন। গরিবের হাতে যখন কিছু টাকা দেবেন, তখনই বুঝতে পারবেন আজও পৃথিবীতে আশীর্বাদ সস্তা। টাকার অহংকার কেবল দুটি মানুষই করে, এক, যে পারিবারিক সম্পত্তি পেয়েছে, দুই, যে টাকা অন্যকে ঠকিয়ে রোজগার করেছে। আপনার মনে কিসের এত অহংকার? আজ হয়তো আপনি মাটির উপর দাঁড়িয়ে আছেন, কিন্তু একদিন এই মাটির সাথেই মিশে যাবেন। কেউ একজন ঠিকই বলেছেন, নিজের জন্য সময় বার করুন এবং সেই সময়ে আপনজনের সাথে কথা বলুন, কারণ যদি জীবনে আপনজনই নাই থাকে, এই সময় দিয়ে কি করবেন? আজ শরীরে জীবন আছে, কেউ দেখতে আসে না। কাল যখন শরীরে জীবন থাকবে না, সবাই কাফন সরিয়ে দেখতে থাকবে। কোনো মানুষের সম্পর্ক তখনই দুর্বল হয়ে যায় যখন মানুষ ভুল বোঝা থেকে তৈরি হওয়া প্রশ্নের উত্তর নিজেই দেওয়ার চেষ্টা করে। আপনার অনুমান কখনো ঠিক, কখনো ভুল হতে পারে, কিন্তু আপনার এক্সপিরিয়েন্স, আপনার দক্ষতা কখনোই ভুল হবে না। কারণ অনুমান আপনার কল্পনা, আর দক্ষতা আপনার জীবনের শিক্ষা। সর্বদা একটা কথা মনে রাখবেন, এই সমাজে সবাই আপনার বন্ধু নয়। তাই সহপাঠীকে সহপাঠী ভাবতে শিখুন, সহকর্মীকে সহকর্মী ভাবতে শিখুন, আর প্রতিবেশীকে প্রতিবেশী ভাবতে শিখুন। তাহলেই নিজের গুরুত্ব বুঝতে পারবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।